আদালতের নির্দেশে নওদা থানার আমতলা হাই স্কুলের নজন শিক্ষক শিক্ষিকা চাকরি বাতিল হয় বলে জানা যায়। হঠাৎ করে একসঙ্গে এত শিক্ষক শিক্ষিকা চাকরি বাতিল হওয়ায় কিভাবে স্কুল চালাবেন চিন্তায় পড়েছেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক মৃণাল কান্তি বিশ্বাস। এ বিষয়ে তিনি কি বলেন শুনুন।
বুঝতে পেরেছো? সেকেন্ড হাফে ক্লাস 5, 7 আর 8 এর পরীক্ষা 1:30 থেকে। এখন ক্লাস 9, 10 আর ক্লাস 6 এর পরীক্ষা হবে। আর বাইরে দেখো তোমাদের সিটিং অ্যারেঞ্জমেন্ট দেওয়া আছে, আর প্রত্যেকটা ঘরের সামনেও দেওয়া আছে কত রোল নাম্বার থেকে কত রোল নাম্বার।
আপনার বিদ্যালয়ে আদালতের নির্দেশে মোট কতজন শিক্ষক বাতিল হলেন?
আচ্ছা, আমাদের স্কুলে আমতলা হাই স্কুল আমাদের স্কুলের নাম। আমাদের স্কুলে আদালতের নির্দেশে যে নবম, দশম এবং একাদশ দ্বাদশ গ্রুপ সি গ্রুপ ডি মিলে 2016 সালের যে নিয়োগ ছিল, এরকম আমাদের স্কুলে 9 জন শিক্ষক শিক্ষিকা ছিলেন।
তারা কোন কোন সাবজেক্টের?
সাবজেক্ট, সমস্ত সাবজেক্টে ছিলেন। উচ্চ মাধ্যমিক সেকশানে ছিলেন 5 জন আর মাধ্যমিক সেকশানে ছিলেন 4 জন। তার মধ্যে বাংলার ছিলেন উচ্চ মাধ্যমিক সেকশানে 2 জন, ফিলোজফির একজন, ইতিহাসের একজন, অঙ্কের একজন। আর মাধ্যমিক সেকশানে ভূগোলের একজন, ইংরেজির একজন, বাংলার একজন আর একজন পিওর সায়েন্স মানে ফিজিক্যাল সায়েন্সের একজন ছিলেন।
তাহলে মোট শিক্ষক কতজন?
আমাদের এর আগে এই নির্দেশের আগে শিক্ষক শিক্ষিকা মিলে ছিলেন, মানে আমাকে প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক 39 জন, 9 জন চলে গেল।
আর ছাত্রছাত্রীর সংখ্যা কত?
ছাত্রছাত্রী এই মুহূর্তে প্রায় 2000। আবার এরপরে নতুন করে একাদশ শ্রেণী ভর্তি হবে, তখন আরও 200-300 বেড়ে যাবে।
তাহলে এই যে এত ছাত্রছাত্রী আর এই যে হঠাৎ করে 9 জন শিক্ষক চলে গেলেন, তা কিভাবে সামলাবেন ভাবছেন? কি পরিস্থিতির মধ্যে পড়লেন?
সামলানো খুব কঠিন আমাদের পক্ষে, কারণ আমাদের যে সেকশানগুলো ছিল সেই সেকশানগুলো তো কমানোর আর জায়গা নেই। আগেই কিছু পোস্ট আমাদের ফাঁকা ছিল অলরেডি, মানে 50টা টোটাল পোস্ট, তার মধ্যে আমরা শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী সব মিলে 50টা পোস্ট আমাদের স্কুলে। আর 6টা প্যারা টিচার, 2 জন প্যারা টিচার চলে গেছেন, এখন 4 জন প্যারা টিচার আছেন। তাহলে এই ছিল। তো তার মধ্যে শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী নিয়ে আমাদের ছিল 42 জন, কেমন 3 জন শিক্ষাকর্মী ছিলেন। তো সেটা কমে হয়ে গেল, মানে 8 জন আগেই ঘাটতি ছিল, এখন সেটা 8 আর 9 17 জন ঘাটতি হলো। ফলে একটা পড়াশোনার ক্ষেত্রে একটা বিরূপ পরিস্থিতি তৈরি হবে। আমরা চেষ্টা করব যতটা সম্ভব এটাকে মাস্টারমশাইয়ের আরও বেশি ক্লাস নিতে হবে সকলকে, এটাকে মোকাবিলা করার চেষ্টা করব।
তাহলে পড়াশোনার ক্ষেত্রে কতটা ক্ষতির মুখে?
ব্যাপক ক্ষতি হবে, কারণ আমার যেমন বাংলার শিক্ষক উচ্চ মাধ্যমিক সেকশনের দুজন চলে গেলেন, ফিলোজফির একজন গেলেন, অঙ্কের একজন গেলেন, উচ্চ মাধ্যমিক সেকশনে ইতিহাসের একজনই শিক্ষক ছিলেন, তিনিও চলে গেলেন। তাহলে এই সেকশনগুলো ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হবে। ভূগোলে আমাদের এমনি শিক্ষক কম, ভূগোলে এমনি শিক্ষক কম, তার মধ্যে একজন চলে গেলেন। ইতিহাসেও শিক্ষক কম, হ্যাঁ, দুজন শিক্ষক, একটা মাধ্যমিকে আর একটা উচ্চ মাধ্যমিক চলে গেলেন। ফলে এরকম অন্যান্য স্কুলে যেরকম ক্ষতি হচ্ছে, সেরকম একই রকম ক্ষতিগ্রস্ত আমাদের স্কুলও হবে।
এইগুলো কিভাবে ম্যানেজ করবো ভাবছেন?
আপাতত সে অর্থে কিছু ভাবিনি, কারণ ঘটনাটা কালকেই রায় বেরোলো। এখন আমরা দেখি, পর্যালোচনা করি কি অবস্থা দাঁড়াচ্ছে। রুটিন অ্যাডজাস্টমেন্ট করতে হবে, পরীক্ষার খাতা দেখার প্রশ্ন অ্যাডজাস্ট করতে হবে, করে যতটা সম্ভব সুরাহা করা। কারণ স্কুল তো আর বন্ধ করে দেওয়া যাবে না, ক্লাসও বন্ধ করা যাবে না। ক্লাস এবং স্কুল যে নিয়মে চলে সেই নিয়মেই আমাকে চালাতে হবে, আমাদের সকলকেই চালাতে হবে। ফলে আমাদের শিক্ষক শিক্ষিকাদের পরিশ্রমের ভাগটা অনেকটাই বেশি হয়ে যাবে।
বেড়ে গেল।
হ্যাঁ, এবং তার বাইরেও ধরুন কন্যাশ্রী আছে, সবুজ সাথী আছে, অন্যান্য স্কলারশিপ আছে, মাইনরিটি আছে, ওবিসি আছে। এই সমস্ত স্কলারশিপ এই যে শিক্ষকদের 2016-তে ছিল তাদের মধ্যে একটা বড় অংশ তারা দেখাশোনা করত, এবং এরা একটু অল্প বয়সী ছেলে, কম্পিউটার এক্সপার্ট, তারা সহজে এটা দেখাশোনা করতো। ফলে সমস্ত বিষয়টা পড়াশোনার পাশাপাশি অন্যান্য সমস্ত বিষয় সবই ক্ষতিগ্রস্ত হবে, এটা স্বাভাবিক প্রক্রিয়া।
ওনারা আজকে স্কুলে এসেছেন নাকি?
কয়েকজন এসেছেন, কয়েকজন আসেননি।
আপনার নাম?
আমার নাম মৃণাল কান্তি বিশ্বাস, প্রধান শিক্ষক, Amtala high school.
New Guinea Gold সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রণ শোরুম, প্রোপাইটার গোলাম ও মিরন মণ্ডল, পাটিকাবাড়ি বাজার, নওদা, মুর্শিদাবাদ। এখানে নিত্য নতুন ডিজাইনের সোনা ও চাঁদির গহনা তৈরি এবং বিক্রয় করা হয়। এছাড়াও এখানে কেডিএম ও হলমার্কযুক্ত সোনার গহনা নিজ হস্তে তৈরি করা হয়। বিবাহ বা যে কোনো অনুষ্ঠানে উপহার দেওয়ার জন্য গহনা সবসময় রেডি থাকে, আসলেই পেয়ে যাবেন। আমাদের ফোন নাম্বার 9647251416 অথবা 8944838035।